ডর পৃথিবী ছেড়ে মন যেতে নাহি চায়, নাহি চায়। শুধু দর্শক মণ্ডলী, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন বা এই ভিডিওটি দেখছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি এই কারণে যে আমরা আজকে চলে আসছি ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের হযরতপুর ইউনিয়নের ঢালিকান্দি গ্রামের, অর্থাৎ ধলেশ্বরী এবং ধলেশ্বরী এবং বুড়িগঙ্গার অর্থাৎ ত্রিমোহনাতে আমরা চলে আসছি, যেখানে আসলে প্রাকৃতিক সৌন্দর্যের যে জায়গাগুলোকে, সেই জায়গাটাকে আপনারা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন যে প্রকৃতির যে আভা, শেষ বিকেলের আভা, সেই আভাটাকেই আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলুন আমরা একটু সামনের দিকে আগাই, ঘুরি এবং ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করি আসলে প্রকৃতি যে কত সুন্দর হতে পারে এই শেষ বিকেলটায়। এখানে যারা আসছেন বা যারা আসবেন তাদেরকে এই জায়গাটাকে দেখানোর চেষ্টা করছি, যেন একদম শহর থেকে কোলাহলমুক্ত একটা পরিবেশে আপনাদের নিয়ে যেতে পারি। দূরে যে ব্রিজটা দেখা যাচ্ছে সেটা হলো আসলে হযরতপুর ইউনিয়নের জগন্নাথপুর গ্রামের যে ব্রিজটা, জগন্নাথপুর ব্রিজ, যেটা আপনার দীর্ঘদিন ধরে আপনার কাজ চলছিল, কাজ প্রায় শেষ পর্যায়ে। সেই এই নদীর প্রান্ত দিয়ে আমরা যে প্রান্ত দিয়ে হাঁটছি সেটা হলো বুড়িগঙ্গার পাশ দিয়ে আগালেই তারানগর ইউনিয়ন পড়বে এবং এই তারানগর ইউনিয়নের মাঝপথে যে জায়গাটা আছে সেটা হলো যে এই বুড়িগঙ্গার উৎপত্তি স্থল। আমরা অনেকেই অবশ্য এই ঘটনাটা জানি না। কেরানী কেরানীগঞ্জের এই তারানগর ইউনিয়নের আপনার সিরাজনগর গ্রামে, অর্থাৎ এক সময় ছাগলাকান্দি গ্রামের যে জায়গাটা, সেই জায়গাটার মধ্যে আসলে কেরানী এই বুড়িগঙ্গা নদীর উৎপত্তি স্থল, সেই জায়গাটাই দেখানোর চেষ্টা করছি। একদম এখন পানি নেই বা একদম নির্জীব হয়ে গেছে এই পানি। তো যাই হোক, এই যে এই জায়গাটাকে আপনার আপনার ডান পাশে যে জায়গাটি দেখছি সেটা হলো আপনার বিভিন্ন ধরনের লাউয়ের চাষ করা হয়েছে, লাউগুলো দেখতে পাচ্ছেন। তারপরে আপনার এই যে প্রাকৃতিক পরিবেশটা, এই পরিবেশের মধ্যে যদি আমরা অবলোকন করতে পারি বা আমাদের নতুন প্রজন্মের সন্তানদের যদি এই পরিবেশটা দেখাতে পারি, সবুজের সমারোহ দেখাতে পারি, তাহলেই কিন্তু আমরা আমাদের প্রজন্মের সন্তানদের জানাতে জানানোর চেষ্টা করতে পারবো যে এই যে পরিবেশের সাথে মিশে থাকার যে জায়গাটা, সেই জায়গাটা আপনারা অনুভব করতে পারবেন বা অনুধাবন করতে পারবেন। তো সেই জায়গাটাকে আপনার দেখাচ্ছি, দেখাবো। এই ঢালিকান্দি, এই ত্রিমোহনাতে আসলেই এই প্রকৃতির সাথে আপনারা মিশে যেতে পারবেন। তো এইভাবেই যদি আমরা প্রকৃতির মাঝে প্রজন্মের সন্তানদের বা আমরা আমাদের যে পারিবারিক বন্ধনটার সাথে যদি পরিবেশটা পরিবেশের সাথে যদি আমরা সামঞ্জস্য করে চলতে পারি, তাহলে কিন্তু আমরা আমরা এই প্রাকৃতিক সৌন্দর্যে লীলাভূমি বাংলাদেশ, সেই লীলাভূমিটাকে আমরা বিভিন্ন মানুষের সাথে সম্পর্ক গড়ে দিতে পারবো।